একটা দল, এত সুন্দর একটা দল, জনগণের পক্ষের একটা দল বিএনপি। বিএনপিকে কিন্তু সবাই ভালোবাসে। এক বুঝলে বাংলাদেশে 80% লোক একসময় বিএনপিকে ভালোবাসতো, কিন্তু বর্তমানে তারা কিন্তু দিন দিন তাদের জনপ্রিয়তা হারাইতেছে। এই ধরনের নির্লজ্জকর আসলে কথাগুলা বলা উচিত না বলে আমরা মনে করি। কিভাবে বিএনপি এ ধরনের কথাগুলো বলে? মানুষের কাছ থেকে দিন দিন তারা যে জনপ্রিয়তা হারাইতেছে, তারা কি জানে? তাদের বোঝা উচিত, বঙ্গবন্ধু বা শেখ মুজিব সাহেব ওনাকে সামনে নিয়ে তারা এই ধরনের বর্তমান পরিস্থিতিতে কথা বলা কোনোভাবেই উচিত না। ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মাধ্যমে বাংলাদেশের দ্বিতীয় স্বাধীনতা, এখানে বঙ্গবন্ধুর ছবি সরাইছে, এটা তো আপনাকে কেউ বলে নাই যে কি জন্য সরাইছে, কেন সরাইছে, এটাকে আপনাকে কেন জবাবদিহিতা করতে হবে? আপনাদের জনপ্রিয়তা আসলে আপনারাই নষ্ট করতেছেন। আপনার এই ভিডিওর নিচে বা আপনি যেখানে বলছেন, যে সংবাদ সম্মেলনে বলছেন বা যেখানেই বলেন না কেন মুজিবের ছবিটা সরানো উচিত হয় নাই, ওইখানে কমেন্টে গিয়ে দেখবেন নিজেদের অবস্থান বা বিএনপির অবস্থানটা আপনি কতটা খারাপ করতেছেন। বিএনপি ভাই একটা জনপ্রিয় দল, বিএনপিকে সবাই ভালোবাসে, সাধারণ মানুষ। আপনাদের মতো দুই একজন কর্মীর কারণে বিএনপির নাম খারাপ হচ্ছে, বিএনপি দিন দিন অজনপ্রিয় হয়ে উঠতেছে। তাই দেশ নায়ক তারেক রহমানের প্রতি আহ্বান থাকবে আমাদের সকলের, বা দেশের যে দেশপ্রেমিক জিয়াউর রহমান ছিলেন, তার ছেলে তারেক রহমান, ওনার দৃষ্টি আকর্ষণ করে আমরা বলতে চাই, এই ধরনের কথা যাতে ওনার দলে কেউ না বলে, কারণ এই ধরনের কথাগুলো বলে বিএনপির মানহানি করতেছে এবং বিএনপিকে জনপ্রিয়তার তুঙ্গে থেকে সরিয়ে দেওয়া হচ্ছে। এটা কিন্তু আরেক ধরনের একটা চাল। তো আপনারা সবাই এই দিক থেকে সতর্ক হয়ে যান। বিএনপি যে কাজগুলো করতেছে আসলে এগুলো কোনোভাবেই কাম্য নয়। বিএনপির কিছু কর্মী আছে, এরা খুব খারাপ কাজগুলো করতেছে, ঠিক আছে?